বেপরোয়া ট্রাক্টরের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক টোটো চালকের, গুরুতর আহত হলেন টোটোর দুই যাত্রী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মালদার রতুয়া এক নম্বর ব্লকের শামসি ঘষিরাম মোড় এলাকায়। জানা গেছে, এদিন দুপুরের দিকে একটি টোটো শামসি ঘষিরাম মোড় রাস্তার ধারে দাঁড়িয়েছিল। সেই সময় শামসি চারশো কুড়ি মোড় থেকে ঘষিরাম মোড়ের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর, কিন্তু ঘষিরাম মোড়ের কাছে আসতেই বেপরোয়া ট্রাক্টর চালক হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। নিয়ন্ত্রণহীন ট্রাক্টর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা টোটোতে সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় টোটো চালক ট্রাক্টর থাকার ট্রাক্টরের চাকার নিচে ছিটকে পড়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। এছাড়াও গুরুতর আহত হয় টোটোর দুই যাত্রী। স্থানীয়রা আহত দুই যাত্রীকে তড়িঘড়ি উদ্ধার করে শামসি গ্রামীণ হাসপাতালে পাঠান। জানা গেছে, দুর্ঘটনায় মৃত টোটো চালকের নাম ঈশা আলী, বয়স পঞ্চাশ বছর, বাড়ি রতুয়া দু নম্বর ব্লকের কুমারগঞ্জ এলাকায় এবং আহত দুই যাত্রীর মধ্যে একজনের নাম লক্ষ্মী মাঝি, বয়স চল্লিশ বছর, বাড়ি শামসির কান্ডারান এলাকায় এবং অপরজনের নাম জাক্কার হোসেন, বয়স পঞ্চাশ বছর, বাড়ি রতুয়া দু নম্বর ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। ঘটনার পরই শামসিফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়।
আমি বাড়িতে টিফিন করছিলাম, একটা জোরে আওয়াজ শুনলাম। আওয়াজ তখন আমি আমার ব্যালকনি থেকে দেখি একটা ট্র্যাক্টর, মাটি ধোয়ার যে মাটি যে মাটি ধোয়ার ট্র্যাক্টর ট্র্যাক্টর আর টোটোর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একজন পড়ে আছে। আমি দ্রুত দৌড়িয়ে আসি, দেখি একজন মহিলাও আহ, আহত হয়েছেন। একজন আহ, যে টোটো চালক আছে সে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আমার মনে হয় আহ, অবস্থা খুব আশঙ্কাজনক। তো আমার আহ, আবেদন হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে, যেভাবে এই যে বেআইনিভাবে ট্রাক্টরগুলো দিনের বেলা চালাচ্ছে বাজারের উপরে, কোনো স্পিডের কোনো মা বাবা নাই। যত স্পিডে এই ট্রাক্টরগুলো চালাচ্ছে তার কোনো বেআইনি, মানে একদম কানে হেডফোন লাগিয়ে আজকে একটা প্রাণ গেল, একটা মায়ের কোল খালি হলো, একটা সা- কারোর স্বামী মারা গেল। খুব দুঃখজনক ঘটনা। এবং পুলিশ প্রশাসনকে বলবো, এই ধরনের যে যারা এই ট্রাক্টর চালাচ্ছে তাদের বিরুদ্ধে ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া উচিত। এখানে আমাদের জনসাধারণ মিলে হসপিটালে পাঠানো হয়েছে এবং তার কি অবস্থা এখন জানা নেই আমার, সেটা এখন গিয়ে দেখতে হবে।
হসপিটালে
দিক দিয়ে যাচ্ছিল, বাঁ দিক দিয়ে ট্র্যাক্টর, আমার মনে হয় যে ড্রাইভার আছে মদ খেয়ে- খেয়েছিল, সে এসে কানে হেডফোন লাগিয়ে একদম উল্টো দিক দিয়ে এসে ট্র্যাক্টর চালককে মেরেছে, আহ, টোটো চালককে মেরেছে এবং টোটো চালক আমার মনে হচ্ছে ওখানেই শেষ।
উল্টো দিকে। আপনার নাম?
আমার নাম অভিষেক সিংহ।